রাশিয়া-ইউক্রেন যুদ্ধ নিয়ে এবার অবস্থান স্পষ্ট করল চীন। মস্কোর পাশে দাঁড়িয়ে ইউরোপীয় ইউনিয়নকে কড়া বার্তা দিল এবার বেজিং। ড্রাগনের যোগদানে আরো কি ভয়াবহ হবে যুদ্ধ পরিস্থিতি, কি বলছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, রাশিয়া-ইউক্রেন যে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ নিয়ে যে অবস্থান, সেটা এবার স্পষ্ট করেছে চীন। যদি ড্রাগনের যোগদান হয়ে যায় যুদ্ধে, তবে কি যুদ্ধ ভয়াবহ পরিস্থিতির আকার ধারণ করতে পারে, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকালই চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ই তিনি ইউরোপীয় ইউনিয়নের বিদেশ নীতি বিষয়ক বিভাগের যিনি প্রধান সেই কাজা কালাসকে বলেছেন যে বেজিং কোনো অবস্থাতেই ইউক্রেনের যুদ্ধ রাশিয়ার পরাজয় মেনে নেবে না। আর এই মন্তব্যের পরেই গোটা বিশ্ব রাশিয়া ইউক্রেন যুদ্ধে চীনের অবস্থান কোন দিকে সেটা পরিষ্কার বুঝতে পারছে বলেই জানানো হচ্ছে। কারণ গত শুক্রবারই গতকালই ইউক্রেনের রাজধানীতে 3.5 ঘন্টার বেশি সময় ধরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার ফৌজ। প্রায় 18টি ব্যালিস্টিক এবং 50টি ড্রোন নিয়ে হামলা চালানো হয়েছে। তার আগের দিনই ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে আলোচনা করেছিলেন, কিন্তু আলোচনা যে ফলপ্রসূ হয়নি সেটা ট্রাম্প ঘোষণা করার পরপরই রাশিয়ার আক্রমণের ঝাঁঝ বেড়ে গেছিল। ইউক্রেনে প্রচন্ড পরিমাণে হামলা চালাচ্ছিল ইউক্রেনের বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর তারপরেই শুক্রবার দিন নিজেদের অবস্থান চীনের তরফ থেকে স্পষ্ট করে দেয় আমেরিকা সহ বিভিন্ন যারা ন্যাটোর সদস্যভুক্ত দেশগুলো রয়েছে তারা চাপে পড়ে গেছে। চাপ বেড়েছে ইউরোপীয় ইউনিয়নের ওপরই, কারণ তারা ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ থামানোর জন্য বহুদিন ধরে চেষ্টা করছে, কিন্তু কোন রকম ফলাফল আসছিল না। ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি পদে দ্বিতীয়বার বসার পর সেও চেষ্টা করেছিল। গত কয়েকদিনের মধ্যে প্রায় 6-7 বার ট্রাম্প এবং পুতিনের মধ্যে কথাবার্তা হয়েছে, তারপরেও পুতিন কোনোভাবেই ট্রাম্পের পরামর্শ মেনে নেয়নি এবং ইউক্রেন যুদ্ধ থামায়নি। উল্টে বৃহস্পতিবার ট্রাম্পের সাথে ফোনে কথা বলার পরে আক্রমণের ঝাঁজ আরো বাড়িয়ে দিয়েছে। আর এইখানেই একটা জল্পনা তৈরি হচ্ছিল যে আমেরিকা যদি এইবার ইউক্রেনের প্রকাশ্যে সমর্থন করে দিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে কি হবে। কিন্তু সেই জল্পনার মাঝেই চীন রাশিয়ার পাশে দাঁড়িয়ে রাশিয়ার অবস্থানকে আরো শক্ত করে দিল। এবং যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে যখন 2022 সালে ফেব্রুয়ারি মাস থেকে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হয়, তারপরে একাধিকবার উত্তর কোরিয়ার স্বৈরতান্ত্রিক শাসক কিম জং উন এবং চীনের প্রেসিডেন্ট জিনপিং রাশিয়ার হয়ে লড়াই করার জন্য ইউক্রেনের বিরুদ্ধে সেনা পাঠিয়েছে বলে অভিযোগ উঠছিল। গত বছর সিঙ্গাপুরের সাংরিলা ডায়ালগ নামের প্রতিরক্ষা সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি পরিষ্কার অভিযোগ করেছিলেন যে চীনের তরফে রাশিয়াকে মদত দেওয়া হচ্ছে আর এই জন্যই যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। পাশাপাশি উত্তর কোরিয়াও যে অস্ত্র সাহায্য করছে গোপনে, এইটা অভিযোগ করেছিল জেলেনস্কি। যদিও বেজিং বারবারই মস্কোকে সেনা সাহায্য করার ব্যাপারে তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা অস্বীকার করেছে, কিন্তু ইউক্রেনের তরফ থেকে প্রমাণ দেওয়া হয়েছিল যে ইউক্রেনের ডনের এলাকায় রুশ ফৌজের হয়ে যুদ্ধ করার সময় দুজন চীনা সেনাকে ইউক্রেন সেনা আটক করে। তাদেরকেও প্রকাশ্যে নিয়ে এসে দাবি করা হয়েছিল যে চীন সাপোর্ট করছে রাশিয়াকে, কিন্তু তখনও বেজিং এটাকে অস্বীকার করেছিল। কিন্তু শুক্রবার নিজেদের অবস্থান স্পষ্ট করে দেওয়ার পর থেকেই আরো বিপদ বাড়লো বলেই সামরিক বিশেষজ্ঞরা মনে করছে। কারণ যেভাবে চীন রাশিয়ার সমর্থনে মুখ খুললো এবং কোনো অবস্থাতেই ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার পরাজয় মেনে নেবে না বলে ইউরোপীয় ইউনিয়নকে বার্তা দিল, তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে রাশিয়ার পাশে চীন রয়েছে। তাহলে এবার যদি আমেরিকা এই ইউক্রেনের সমর্থনে এগিয়ে আসে, তাহলে গোটা পৃথিবীতে একটা আড়াআড়ি বিভাজন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চীন রাশিয়া একদিকে, ইউক্রেন দিকে বাকি ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো যদি থাকে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা প্রবল হয়ে যাবে বলেই আশঙ্কা করা হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ড্রাগনের যোগদান যদি হয় তবে সেক্ষেত্রে এই যুদ্ধ আরো অনেকটাই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলেই কিন্তু মনে করছে বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।